20,000, 10,000, 15,000 দিয়েছিল। মালিক গো, আল্লাহ যাদের টাকায় খেয়ে আজকে হাফেজে কুরআন হলাম, আল্লাহ 20,000 দিয়েছিল, আমরা দেখেছিলাম। আল্লাহ 10,000 বলতে বলতে চারজন হলো। আল্লাহ গো, যারা এই টাকা দিয়ে আমাদের বানাইলো, আল্লাহ তাদেরকে আমার সাথে জান্নাতে না দিলে আল্লাহ আমরা যাব না। আল্লাহ বলবে, ও গড়াইমারির মানুষরা শোনো, আজকে তোমরা শোনো, যারা এই হাফেজদের দায়িত্ব নিয়েছো, আজকে তারা হাফেজদের সাথে জান্নাতে চলে যাবে রে, সুবহানাল্লাহ। তাই ইনশাআল্লাহ বাবুজি, আমি আপনাদের কাছে 20,000 টাকা বললাম, একজন হাতের কাছে চারজন হাফেজে কোরআন যে বসে আছে দেখতে পাচ্ছে না, আমি বেশি আপনাদের কাছে বলবো না, মাত্র চারজন মিলে বলুন, হুজুর 20,000 একা দেওয়ার সামর্থ্য নাই, দুজন মিলে ইনশাআল্লাহ 10 10 10 হাজার করে আমি চারটে ইনশাআল্লাহ তকবীর দিব, আর চারজন আল্লাহওয়ালা মানুষ বলবেন, হুজুর আমার 20,000 টাকা দেওয়ার ক্ষমতা নাই, আমার মা নাই, আব্বুজি নেই, কবরে চলে গিয়েছে, এই মা আব্বুজির জন্য ইনশাআল্লাহ বলি মাত্র 10,000। চারজন ইনশাআল্লাহ। হাতটা তুলুন, হাতটা উঁচু করে বলুন, মাদ্রাসা থেকে ইনশাল্লাহ বলুন ইনশাল্লাহ 10,000 টাকা। শুনুন, নেক কাজ যে শুরু করবে, ভালো কাজ যে চালু করবে, এরপরে যত লোক দান করবে নেকি আল্লাহ তার ঘাড়ে দেবে। ভাইজান বসে আছেন, প্রথমে শুরু করে গিয়েছেন, ইনশাল্লাহ বেশি নয়,
মহিলা 10,000 খাওয়ার দিলে করবেন।
হ্যাঁ, সুবহানাল্লাহ। এই দেখেন চাম দিয়ে বেঁধে মায়েরা বলছে ব্যাংকে থেকে তুলবো তো খুলবো না, 10 লেবর মাদ্রাসায় দেবো। জরুরি না রে তকবীর। আল্লাহ একজন মহিলা 10,000 নগদ। আল্লাহ রপিয়ারা বান্দি কোথায় যে ছিল, আর পরদার ওই পার হতে 10,000 দিল। আগারে মাগের মনে আল্লাহ ছিল বড় আশা, 10,000 টাকা দিয়ে বানাবে মাদ্রাসা। ওগো আল্লাহ দয়াময়, দয়া যে করিও, ওই মায়ের সব গুনাহ ক্ষমা করে দিও। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ওগো ভাই জানো, একটা মাদ্রাসার ছেলে 12,000 টাকার খাবার খাই, 15 পিরাই হয়ে যাবে। আমি কম করে বললাম, আমি মাত্র 10,000 টাকা ধরলাম। ইনশাআল্লাহ চারটা ছেলের মধ্যে একটা ছেলের মাথায় হাতটা দিল একজন মহিলা, আর কোনো ভাই নাই। তিনটা হাফেজদের দায়িত্ব মাত্র 10,000 করে।